আসসালামু আলাইকুম, Mariya Nur Italy ব্লগে আপনাদের সবাই স্বাগতম। আজকে সারাদিন কি রান্না করলাম চলেন আপনাদের সাথে শেয়ার করি।
আর এই পাশে দেবো আমি বড়ি ভাজি। বাংলাদেশ থেকে আনা বড়ি, এখানে তো আর বড়ি এরকম পাওয়া যায় না সচরাচর, তো যেটা এনেছি সেটাই ওষুধের মতো আমাদের খাওয়া লাগবে। তাই আমি ফোড়ন দিয়ে জুকিনি দেবো।
দিচ্ছি একটু জিরে,
বেশ অনেকটা পেঁয়াজি দেবো, কারণ
এখন যাবে কাঁচামরিচ।
দিয়ে দিলাম রসুন কুচি। এখন দিচ্ছি লবণ, আর দেবো একটু হলুদ। ইতালিতে এসে আমার একটা সমস্যা হচ্ছে যে এখানকার পেঁয়াজ, এখানকার পেঁয়াজে অনেক রস থাকে, আর আমাদের বাংলাদেশের পেঁয়াজে এত রস থাকে না। এই পেঁয়াজগুলো ভাজি করতে করতে অনেক টাইম লাগে ভাজি করতে। এটা আমার ডাল ফুটিয়েছি, এটা এখন ফুটিয়ে ফুটানো হয়ে গেছে। এখন আমি এটা বাগার দেবো। ফুটানো হয়ে গেলে মাছগুলো হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নেবো। আর একটা মাছ, এটা সামুদ্রিক মাছের নাম জানি না, কিন্তু খাইতে অনেক মজা। এটার স্বাদ অনেকটা ইলিশ মাছের মতো, আবার এখানে তুলনামূলকভাবে দামটাও একটু কম এই মাছটা। আমার পেঁয়াজ অনেকটা লাল হয়ে গেছে, এখন আমি জুকিনিগুলো দিয়ে দিচ্ছি।
এদিকে আমার জুকিনিও দেওয়া হয়ে গেছে, এদিকে আমার সামুদ্রিক মাছও প্রায় ভাজা শেষের দিকে। এখন ডালের ফোড়ন দেবো, কিছু জিরে, এবার যাবো রসুন কুচি। এখন দিচ্ছি ডাল, একটু হলুদ, একটু ধনে পাতা। এখন রান্না করব বেগুন, মাছ, বড়ি। সেজন্য প্রথমে আমি শুকনো মরিচ ও তেজপাতা দিয়ে দিচ্ছি তেলে। এবার দিয়েছি কিছু পাঁচফোড়ন। এখন একে একে কিছু পেঁয়াজ দেবো, মরিচ, আদা কুচি, রসুন কুচি, লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর আমি হালকা একটু মরিচের গুঁড়া দেবো, খুবই সামান্য কালারের জন্য। আলু বেগুন দিয়ে দেবো। এখন সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে রাখবো। বাংলাদেশের থেকে আনা কুমড়ো বড়ি। এখন আমি মাছটা দিয়ে দেবো। এই এটা রান্না হয়েছে মুসুরির ডাল, এই যে জুকিনি ভাজি, এটা সামুদ্রিক মাছ ভাজি। আসলে নাই নামটা আমি জানি না কি, কিন্তু স্বাদটা অনেক ভালো, অনেকটা ইলিশ মাছের মতো, আমার খুব ভালো লাগছে, দামও সস্তা। আর এই যে আমার রুই মাছ দিয়ে আলু, বেগুন আর ডালির বড়ি ঝোল, সেটাও প্রায় শেষের দিকে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার পেজকে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।